কি হলো, উঠুন। লোকটা জানি কেমন ট্যাব ট্যাব করে তাকাই, জীবনে বোধ হয় মেয়ে দেখে নাই।
মেয়েটা কিন্তু ভালোই, সুন্দরী, পরিপাটি, একসাথে চাকরি, সংসার, ছেলে আহান, মেয়ের নাম হবে আহিরা, দুইটা বাচ্চা হবে আমাদের। আম্মু, মেয়ে তো পেয়ে গেছি, তুমি আর কষ্ট করো না।
কি আমায় নিয়ে ভাবছে? কিন্তু কেন? এই ছেলে, প্রেম নিয়ে আমার বিন্দু মাত্র আগ্রহ নেই। তুমি যদি ভুলেও আমাকে নিয়ে উল্টাপাল্টা ভেবে থাকো, থেমে যাও। তোমাকে আমার পছন্দ না, একদম না।
সাজেক না কাশ্মীর? কই যাব হানিমুনে? কাশ্মীরের ডাল লেক আমার পছন্দ, কিন্তু খরচ হবে বেশি। আচ্ছা, দেখেছো কারবার, মেয়ের নাম, কই থাকে, ফ্যামিলি কিছু জানি না, হানিমুনে চলে গেছি, কি একটা অবস্থা। আবির বিকুল, একদম বাজের মতো চোখ দিয়ে তাকাবি, তারপর নাম জানতে চাবি। রেডি? 1 2 3।
জি।
এই যে শোনেন,
এই যে শোনেন, আমি আপনার সাথে এখানে গল্প করতে আসিনি, এখানে আমি কাজে এসেছি। চিনি না জানি না, হুট করে আমাকে ডাকলেন।
ফর your kind information, আমি আপনার ভাই না।
সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। মেয়েরা যেরকম শাড়ি চিনে, কোন ছেলে কেমন দেখলেই বুঝতে পারে। আর আপনার ভাই হওয়ারও যোগ্যতা নেই, সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
আপনি তো শুধু শুধু আমাকে সন্দেহ করছেন।
সন্দেহ করছে আমি? রিয়েলি? আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, আপনি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখেন নাই? গাড়িতে ফ্যালফ্যাল করে তাকিয়ে ছিলেন না? ওয়েটিং রুমেও আমাকে দেখেন নাই? আর আমি মিটিং শেষ করে বেরিয়েছি আর আপনি আমাকে ডাকলেন। এখন তো আমি এটাও জানি কি বলতে চাচ্ছেন।
মানে দেখেন, গবেষণা বলে পৃথিবীর সকল পুরুষই নারীদের প্রতি একটু দুর্বল, কিন্তু আপনি যে কারণে ভাবছেন আমি এখানে এসেছি, আমি সেই কারণে আসিনি। তো আপনার গবেষণা ভুল।
তাহলে আপনি এখানে কি কারণে এসেছেন মিস্টার ভাইয়া?
আপনার ব্যাগ।
আপনি আমাকে ব্যাগ দিতে এসেছেন?
You most welcome.
কেমন আছেন? এই যে হ্যালো, আপনাকে বলছি, কেমন আছেন?
ভালো।
কারো জন্য অপেক্ষা করছেন?
না, পেমেন্ট বাকি ছিল তো চেক নিতে আসছি। আপনি?
এই যে স্যাম্পল এনেছি, স্টিকার প্রোভাইড করি।
সাপ্লায়ার? আমিও সাপ্লায়ার, ফ্যাব্রিক ম্যাটেরিয়াল। আবির?
রাহা।
বাহ, মানে?
সবকিছু মানে জানতে আছে? রাহা এর বিষয়ে আর কিছু বলতে চাই না।
বললে কি ফাঁসি হয়ে যাবে?
প্রশান্তি। রাহা মানে অর্থ প্রশান্তি।
রং।
কেন?
আবিরের অর্থ রং। এনিওয়ে, আপনার বাবা মা কিন্তু চালু, সরি, আপনার বাবা মা কিন্তু বুদ্ধিমান, একদম বুঝে শুনে নামটা রেখেছে প্রশান্তি। আপনার চেহারায় কিন্তু একটা প্রশান্তির প্রশান্তি ব্যাপার আছে। কি মনে হয় জানেন? হ্যাঁ, একদম পরিচিত, অনেকবার দেখা একটা মানুষ।
প্রশংসা করছেন?
হুম, কেন ভালোকে ভালো বলবো না? দেখেন, আমি যদি আপনার প্রশংসা না করি আপনি কিভাবে বুঝবেন আপনি সুন্দর?
বাসায় আয়না আছে, আপনারা কষ্ট করে প্রশংসা করতে হবে না, চুপ থাকে।
হুম, একদম। আপনি আমার দেখা এখন পর্যন্ত লিস্টে থার্ড র্যাঙ্কিং হোল্ডার।
টপ থ্রি কেন? ফার্স্ট অ্যান্ড সেকেন্ড না কেন?
প্রথমটা আমার মা, আর দ্বিতীয়টা আমার হবু বউ। ওই দুজন অপসরী।
ও, আপনার এই অপসরই দুনিয়াতে আছে নাকি এআই দিয়ে জেনারেট করবেন, কোনটা?
আশেপাশেই আছে।
হুম, আশেপাশে।
আমি?
জি না ম্যাম।
ম্যাম আপনাকে ডাকে।
আমি মিটিংটা সেরে আসি, আপনি একটু বসেন। স্মোক করেন?
মাঝে মাঝে।
কেন করেন?
দেখেন, পৃথিবীতে অনেকগুলো কাজ আছে যেগুলো আপনি জানেন আপনার জন্য খারাপ, তারপর আপনি করেন, কারণ অভ্যাস।
এখন থেকে আর করবেন না, আমি নিষেধ করলাম।
আপনি নিষেধ করলে আমার শুনতে হবে?
সব মেয়েদেরকে হেল্প করেন?
মানে?
ওদিন যে ব্যাগটা দিয়ে আমাকে হেল্প করলেন, এমন হেল্প কি সব মেয়েদেরকেই করেন?
ডিপেন্ড করে মেয়েটা কত সুন্দর।
মানে?
দেখেন, এখন এখানে একটা প্রশ্ন উঠতেই পারে, দোষটা কার? দোষটা আসলে আমার না, সকল পুরুষদের। মানে এই জগতের সকল পুরুষই সুন্দরী মেয়েদের প্রতি দুর্বল।
তার মানে আপনি সুন্দরী মেয়ে দেখলে হেল্প করবেন?
আপনার অফিস কোথায়?
কথা ঘোরাচ্ছেন?
না মানে গবেষণা বলে যে খুব রাগী মানুষগুলো খুব সহজে ক্ষমা করে দেয়। আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
কেন?
সব মেয়েদের হেল্প করে তাই। হুম।
তো আমি কি করব?
আরে কোন সমস্যা? ঠিক আছে, আমগো মধ্যে মাথা কামাইতেছস, কথা কইতেছস, তুই কেডা? একদম ভইরা দিম কিন্তু।
যে ভরে দেবেন দিবেন, সমস্যা নেই, নো দোষ। হ্যাঁ, ওকে ডিস্টার্ব করতেছেন কেন?
ডিস্টার্ব করি, ওরা ভাল লাগছে, ওরে নিয়ে একটু ঘুরবো, বাতাস খাবো, বাদাম খাবো, আর অনেক কিছু, তারপর ওর পছন্দের জায়গায় নামাই দেবো। তোর সমস্যা কই? তুই যা, তুই তোর পথ দেখ।
চলো দুদিন আগে।
যদি না যায় মা কইল কি রে?
কি?
ভাবি।
কি ভাবো?
একটা মানুষ একটা মানুষকে এত দেখে এত দেখে, তারপরে ক্লান্ত হয় না কেন? কি আজব! আমার মাঝে মধ্যে কি মনে হয় জানো, আমার মনের ভিতর একটা মিউজিয়াম আছে, তোমাকে ওখানে নিয়ে আটকে রেখে দেই। হাতটা দিবা?
হাত ধরে কি করবে?
ধরে বসবো, বাতাস খাবো।
এই শোনো, আমার কিন্তু এসব বিয়ের আগে একদম পছন্দ না।
সরি।
যাও দূরে গিয়ে বসো।
হুম,
দূরে গিয়ে বসো বলছি।
সরি বললাম তো।
হ্যাঁ যাও যাও বসো।